Hello friends, Purna পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলেই যে আমরা sundorbon এসেছি, আর সেই sundorbon এর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমরা যাচ্ছি খেজুর ভাঙা দেখতে। মানে আমরা চড়কে এসেছি, তো চড়কের আগের দিনে খেজুর ভাঙা হয়। তো পুজো আগে হয়ে গিয়েছে আর এখন খেজুর ভাঙা হবে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে খেজুর ভাঙা কী। আর আস্তে আস্তে দেখলে এখানকার রাস্তা, পুরো রাস্তায় ইট বেছানো, দেখতে কি দারুণ লাগছে না? আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে sundorbon আসতে, কারণ দুপাশ দিয়ে গাছ থাকে রাস্তার আর ইটের রাস্তা, এত ভালো লাগে না। তো কথা বলতে বলতে সেই জায়গাতে চলে এসেছি যেখানে খেজুর ভাঙা হবে। খেজুর ভাঙা অর্থাৎ খেজুর গাছে উঠে খেজুর পাড়বে, আর সেটাকেই বলে খেজুর ভাঙা। তো খেজুর গাছে ওঠাটা খুব সহজ ব্যাপার নয় কিন্তু। তো এখানে খেজুর গাছের নিচে পুজো হচ্ছে, আগে পুজো হবে তারপরে খেজুর গাছে উঠবে। আর এখানে দেখো মনামি এখানে ওর দুই দাদু ভাইয়ের সঙ্গে খেলা করছে। আর এত লোক দেখে ও অবাক হয়ে আছে, চারিদিকে শুধু দেখেই যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। আর এই ভিড়ের মধ্যেই ভাই, মা, এখানে দেখো বরমশাই, আরও সবাই এখানে আছে। আর সবাই মন দিয়ে দেখার চেষ্টা করছে যে কেমন করে খেজুর ভাঙা হবে। আর এইদিকে দেখো একটা মজার জিনিস, মনামি ও দাদু ভাইয়ের কাছ থেকে মামার কাছে চলে এসেছে, আর মামার কাছ থেকে এখানে একজন দিদা বসে আছে, সেই দিদাকে বারবার কাপড় ধরে ডাকছে। কি জানি চেনা ভেবেছে হয়তো যে চেনা কেউ, কিন্তু কোলে যাবে না। তো কথা বলতে বলতে পুজো শেষ হয়ে গিয়েছে। এবার দেখো খেজুর গাছে উঠছে, আর খেজুর গাছে দুজন সন্ন্যাসী উঠছে। তো প্রথমে দেখো একজন উঠে গিয়েছে আর আরেকজন এই যে উঠছে। তো আমার তো বাবা ভীষণ ভয় লাগছে যে এত কাঁটা গাছের মধ্যে কিভাবে উঠবে। তো আমার ভয় লাগলেও তারা কিন্তু উঠে গিয়েছে। আর গাছটা বেশ বড়, দেখতে পাচ্ছ পাশে একটা একতলা বাড়ি আছে, সেই বাড়িটা থেকেও আরও অনেক উঁচুতে। খেজুর গাছে উঠে দেখো পাতাগুলোকে কেমনভাবে নামিয়ে দিচ্ছে। এবার নামিয়ে দেওয়ার পরে খেজুরগুলোকে ভাঙবে। তো খেজুরগুলো ভেঙে কি করবে সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এই খেজুর গাছে উঠে খেজুর ভাঙা কিন্তু খুব রিস্কের ব্যাপার। সারাদিন না খেয়ে একটা মানুষ খেজুর গাছ কেন, যে কোনো গাছে উঠলেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে হয়তো ঠাকুরের কোনো মহিমা আছেই, সেই কারণেই হয়তো পড়ে না বা তাদের কোনো আঘাতও লাগে না। তো খেজুর ভাঙার পরে এক এক করে নেমে যাচ্ছে। আর খেজুর ভাঙা দেখতে কিন্তু অনেকজনই এসেছিলো। একজন নেমে গিয়েছে, আর একজন দেখো ওই পাতার ওখানেই আছে। দেখে কতটা ভয় লাগছে, আমার তো খুব ভয় লাগছিল।
আর এই যে নামছে। চড়কের সময় তো শিবের এক একটা মহিমাকে তুলে ধরে। খেজুর ভাঙার পরে যখন শিব ঠাকুরকে নিয়ে বাড়ি আসে, তখন বাড়ি আসার পরে দেখো শিব দুর্গাকে যেমন সাজানো হয় তেমন এখানে শিবকালীর মহিমাকে তুলে ধরেছে। তো এটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। এখানে একজন কালী সেজেছে আর নিচে শিব আছে। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এখানে দেখো মনির কাছে মনামি কেমন আদর খাচ্ছে আর খেলা করছে, আর এখানে ওর আর এক দুনু হাসছে ওর খেলা দেখে। তো আজকে ছিল শিবের বিয়ে, অর্থাৎ এখানে শিবের বিয়ে বর্ণনা করা হবে। তো অনেকেই শিবের বিয়ে শুনতে এসেছিল। তো আমি তো কোনোদিন এসব দেখিনি আর শুনিও নি, তো সেই জন্য আমিও অপেক্ষা করছিলাম যে কি হয় একটু দেখবো। তো তোমাদের সাথে সেটুকু শেয়ার করছি।
যায় যায় রে বিষ্ণুপুরে ভিকার লাগি রে।
তো এখানে শিব দুর্গার বালাকি হচ্ছিল আর সেটা সবাই বসে বসে শুনছিল। আর ভাই আর স্মৃতির কাছে দেখো একটা naru gopal, কি মিষ্টি লাগছে তাই না? তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।